Official program, it's always good to have a script so that you don't miss much. অনেকজনের ব্যাপার আছে এখানে, অনেকজন ইনভলভ, আমরা সবাইকে ধন্যবাদ জানাবো। প্রথমে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই ইম্পর্টেন্ট, সাবিত সুন্দর করে বলেছে, ফার্স্ট টাইম এভার বাংলাদেশে আমরা একটা ক্রিকেট বোর্ডের আন্ডারে প্রবাবলি বিচ্ছিন্নভাবে national, I think Premier League একবার দুবার BPL try, I mean T20 match try করা হয়েছিল, বাট এরকমভাবে টিভি প্রোডাকশনের সাথে প্রথমবারই হচ্ছে। আগে আপনাদের স্বাগত জানাচ্ছি গণমাধ্যম কর্মী, স্পন্সর, পার্টনার সহ উপস্থিত সবাইকে। বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা একটা নতুন অধ্যায়ের সূচনা। জাতীয় ক্রিকেট লিগ এনসিএল দীর্ঘ ঐতিহ্য আমাদের গর্ব। প্রথম শ্রেণীর ক্রিকেটে এই লিগ আমাদের ক্রিকেটের মেরুদণ্ড বটে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাতীয় ক্রিকেট লিগ এনসিএল প্রথম শ্রেণীর ক্রিকেটের পাশাপাশি এবছর থেকে নিয়মিত t-20 ভার্সন যোগ করতে উদ্যোগী হয়েছি আমরা। এই জন্য বিসিবির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি টুর্নামেন্টের টাইটেল স্পন্সর আল আরাফা, ইসলামী ব্যাংক। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের ক্রিকেটের নিয়মিত সঙ্গী, probably from my playing days, Walton. একই সঙ্গে প্রসাধনী সামগ্রী, আপনারা নতুন এসছেন, এই জন্য আপনাদের আরও বড় ধন্যবাদ, যাতে আপনারা এটা কন্টিনিউ করেন। রিমার্ক, আপনারা জানেন বিপিএল এর বাইরে ঘরোয়া ক্রিকেট আমাদের জন্য আর কোনো t-20 format না, একটু আগে আমি উল্লেখ করেছি। এই কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই ফরম্যাট আশানুরূপ অতটা ফল পাইনি আমরা এখনও। যদিও এটাও একমাত্র কারণ, আরও কারণ আছে, বাট এটা একটা অন্যতম কারণ। আমরা দায়িত্ব নেওয়ার পর সিদ্ধান্ত নিয়েছি বিপিএল এর বাইরে কমপক্ষে একটা t-20 ফরম্যাটের টুর্নামেন্ট আয়োজন করব। এখন থেকে প্রতি বছরই বিপিএল এর আগে মাঠে এভাবে গড়াবে, যেখানে অংশ নেবে শুধুমাত্র স্থানীয় ক্রিকেটাররা। এই জায়গাটা আমি একটু এমফেসিস দিচ্ছি, এটা কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন। আমাদের সবসময় আমরা বলি ওভারসিজ প্লেয়ার আর লোকাল প্লেয়ার একসাথে খেললে সবসময় তারা ড্রেসিং রুম শেয়ার করবে, কিছু শিখতে পারবে। বাট সেই ওভারসিজ প্লেয়ারের সাথে খেলার আগে যে একটা তৈরির প্রস্তুতি, এটা কিন্তু